আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হলো যারা মুরগির মাংস রাঁধতে পারেন না তাদের জন্য ভিডিওটি। আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি কখনো মুরগির মাংস রাঁধিনি, এটাই প্রথম। আমি ভাবলাম আজকে একটু ট্রাই করি এবং আপনাদের মাঝেও শেয়ার করি। তো আমি ভাবলাম শেয়ার করব, কিন্তু আমি এসব কখনো করিনি, এটাই প্রথম। এবং আমি কিন্তু ইউটিউবে দেখে এটা করেছি। তো আপনারা যারা প্র্যাকটিক্যালি দেখবেন এবং করবেন ভালো লাগবে দেখতে, প্রথমেই শিখে যাবেন। এটা আমার একদম প্রথম। তো আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে আলুগুলো কেটে নিলাম, তারপরে পেঁয়াজগুলো কেটে ফেলতেছি। তো আপনারা যারা যে পরিমাণ গোস্ত নেবেন সে সে পরিমাণ আলু নেবেন, পেঁয়াজ নেবেন। তো আপনারা খুব সুন্দর লাগবে, দেখতে থাকুন। আমি অনেক এনজয় করে এটা রান্না করেছি। এরপর আমি মুরগির গোস্তগুলো নিলাম। দেখুন গোস্তগুলো আগেই কাটা ছিল, ফ্রিজ থেকে বের করেছি। তো আপনারা দেখুন, প্রথমে ময়লাগুলো সব খুলে ফেলে তারপর ভালো করে ধুয়ে নেবেন। তারপরে আলু নেবেন, পেঁয়াজ নেবেন, সুন্দর করে কেটে নেবেন। পেঁয়াজগুলো আমি কেটেছি, দেখতে পাচ্ছেন, আলু কেটেছি। এরপর একটা পাতিল নেবেন, পাতিলে প্রথমে মাংসগুলো ঢেলে দিবেন, তারপর আলু দিবেন, পেঁয়াজ দিবেন। এটা আমি প্রসেসটা বলছি, আপনারা যারা শর্টকাটে এটা করতে চান খুব তাড়াতাড়ি তাদের জন্য এটা। সব একসাথে মাখিয়ে চুলায় বসে দেবেন, তাদের জন্য এটা খুব সহজ প্রসেস। এরপর মশলাগুলো দিবেন, পেঁয়াজ, আলু, গোস্ত, এরপর মরিচ, তারপর ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এরপর আদা বাটা, রসুন বাটা, এগুলো সব একসাথে দিয়ে আপনারা পরিমাণ মতো এগুলো দিবেন। তারপর তেল দিবেন, তারপর আলু দিবেন, তারপর একসাথে মিক্স করে তারপর মাখাবেন। সুন্দর করে মাখিয়ে, একদম সুন্দর করে মাখিয়ে চুলার উপরে তুলে দিবেন। দেখবেন সুন্দর একদম রান্নাটা একদম স্মুথলি হবে। প্রথমে আপনারা চুলার ভিতরে সুন্দর করে তো মাখালেন, তারপরে মাখিয়ে আপনারা চুলার উপরে দিবেন। তো এই সাইডে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে বাসায় কেউ নাই, এজন্য আমি ভাবলাম নিজেই রান্না করি। তো এরপরে দেখুন আমি চুলায় বসিয়ে দিয়ে সুন্দর এবং হচ্ছে কি সুন্দর, আপনারা দেখুন। এভাবে প্রথমে দশ মিনিট রেখে এরকম লাড়াচাড়া করবেন, তারপর পরিমাণ মতো পানি দিবেন। দেখবেন আপনার চামচ দিয়ে দেখবেন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা সবগুলো, এবং পরিমাণ মতো লবণ দিবেন। দেখবেন লবণ একটু ঝোল টেস্ট করে দেখবেন লবণ হয়েছে কিনা। তো আপনার পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। তো এর এভাবে আবার ঢাকনাটা ঢেকে দিবেন, আবার পাঁচ মিনিট পর আবার একটু লাড়াচাড়া দিবেন। এভাবে দেখবেন সুন্দর মতো হয়ে যাবে। তারপর দেখুন আস্তে আস্তে ভাতটাও হয়ে যাচ্ছে, খুব সুন্দর স্মুথলি হয়ে যাচ্ছে।
আপনারা ধৈর্য ধরে এই মুরগির মাংসটা রান্না করবেন, দেখবেন খুব সুন্দরভাবে রান্না হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি সুন্দরভাবে হচ্ছে। আপনারা যখন এইসব প্রসেস ভাবে খুব সুন্দরভাবে দিবেন, দেখবেন খুব সুন্দর একটি গ্রান আসবে স্মুথলি। মশলাগুলো পরিমাণ মতো দিবেন। এরপর তো রান্না কমপ্লিট গাইস। এরপর আমি খাবার নিলাম, তরকারি নিলাম। দেখতে পাচ্ছেন কি একদম অনেক টেস্ট হয়েছে। আমি কি বলবো, এটা আমার প্রথম রান্না ছিল, এত পরিমাণ যে টেস্ট হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো এরপর আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।